ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন একটি একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নাম্বার পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিনি বাংলায় নাকি ত্রিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশ ঘানা গায়ে নামি সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আলো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলু স্নেহময় সিস্টার কম নাম্বার পাওয়া ছেলেটাই কারিগর বলি আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেমে মুখটি করেছে কালো কম নাম্বার পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানি কলেজে পড়েনি ছোট দরমার পারে তবু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছে কি শুধু নাম হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে খাঁটি